এই রেসিপিটি প্রথম যেদিন বাসায় বানিয়েছিলাম তারপর থেকে দুই একদিন পরপরই আমার বাসায় এটা বানাতে হয়, কারণ এটা এতটাই মজার একটা রেসিপি ছিল যেটা দিয়ে এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলা যায়। খুবই মজাদার একটি রেসিপি। আসসালামু আলাইকুম, Arshi's mummy kitchen সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। রেসিপিটি তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে এক পিস পাঙ্গাস মাছ নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো ধরনের মাছ নিয়ে নিতে পারেন, তবে এই মাছটা দিয়ে আমি এটা বানিয়েছিলাম। এটা খেতে এতটা মজা ছিল যেটা বলে বোঝানো যাবে না। অনেকে আছেন হয়তো বা পাঙ্গাস মাছটা খেতে পছন্দ করেন না, তারা অন্য কোনো মাছ দিয়ে এটা তৈরি করে নিতে পারেন। আমার বাচ্চারা যেহেতু এই মাছটা খেতে অনেক বেশি পছন্দ করে, তাই এই মাছটা সবসময় আমাদের ঘরে থাকে, তাই সেই মাছটা দিয়ে তৈরি করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, তারপর দিচ্ছি হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা ও রসুন বাটা, দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এবার এই সব কিছু ভালোভাবে মাছের গায়ে মাখিয়ে নেব। চেষ্টা করবেন এই কাজটি ভালোভাবে করে নিতে, যাতে করে মাছের গায়ে মশলাটা খুব ভালোভাবে লাগে এবং মশলাটা খুব ভালোভাবে মাছের ভেতর প্রবেশ করতে পারে। এরপর নিয়ে নিচ্ছি মিডিয়াম সাইজের একটি আলু, আর আলুটা আমি স্লাইস করে কেটে নিয়েছি। এবার যে অবশিষ্ট মশলাটা ছিল সেই মশলাটা এর গায়ে মাখিয়ে নিয়েছি, আর নিয়েছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এবার পেঁয়াজের গায়ে মশলাটা মেখে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট হতে রেখে দেবো কিছু সময়ের জন্য, যাতে করে মশলাটা এর ভিতর খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। এরপর চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, আর তাতে দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা যখন গরম হয়ে এসেছে সেই পর্যায়ে এক এক করে সবগুলো এর মাঝে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়েছি মাছটা, এবার আলুগুলো এর পাশে দিয়ে দিচ্ছি। চুলা আঁচটা মিডিয়ামে রেখে আমি আলু এবং ফিশটা খুব ভালোভাবে ফ্রাই করে নেব, কারণ এই পর্যায়ে চুলা আঁচটা বাড়িয়ে দিলে আলুগুলো পারফেক্টভাবে সিদ্ধ হবে না এবং খুব তাড়াতাড়ি এর উপরে একটা কালার চলে আসবে। এতে করে আলুগুলো এতে করে আলুগুলো অনেকটাই শক্ত থেকে যাবে এবং মাছটাও ঠিকঠাকভাবে ফ্রাই করে নেওয়া হবে না। তাই চেষ্টা করবেন চুলা আঁচটা মিডিয়ামে রেখে মাছ এবং আলু দুটোই ঠিকঠাকভাবে ভেজে নিতে। আর যখন একটা সাইড ভেজে নেওয়া হয়ে যাবে তখন অপর সাইডটা উল্টে নিচ্ছি। আর আমি এই মাছটা একটু পোড়া পোড়া করে ভেজে নেব, এতে করে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। যখন মাছ এবং আলু দুটোই ফ্রাই করে নেওয়া হয়ে যাবে সেই পর্যায়ে যে পেঁয়াজটা আমি মশলা মাখিয়ে রেখেছিলাম সেটাও হালকা আছে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভেজে পোড়া পোড়া করবো না, সামান্য একটু ভেজে নিলেই হবে। এতে করে এই পেঁয়াজটা খেতে অনেক বেশি ভালো লাগবে। কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিলেই হয়ে যাবে। এবার এক এক করে আমি সব কিছু উঠিয়ে নিচ্ছি। মাছটাকে একটা সাইডে রেখে আমি ভর্তা দেওয়ার জন্য দুটো মরিচ টেলে নিচ্ছি। আপনার ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, আমি আমার পছন্দ অনুযায়ী দিয়ে নিয়েছি। এই পর্যায়ে মরিচটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নেবো। আর মাছটা দেখিয়ে বুঝতে পারছেন যে এই মাছটা আমি কতটা কড়া করে ভেজে নিয়েছি। চেষ্টা করবেন একটু ভালোভাবে ভেজে নিতে, এতে করে মাছটা খেতে আরও বেশি ভালো লাগবে। আর এই মাছটা যদি আপনি ভালোভাবে ধুয়ে রান্না করে নিতে পারেন তাহলে এটা খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। এবার মাছটাকে একটু ট্রেতে নিয়ে নিয়েছি। এবার মাছের কাঁটাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই মাছটাতে কাটার পরিমাণ খুবই কম থাকে, মাঝখানে একটা কাঁটা থাকে, সেটা ফেলে দিলেই হয়। আমি কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এখানে সেই ভেজে রাখা আলুটাও নিয়ে নিয়েছি। এটাকে একটু ম্যাশ করে নিচ্ছি। খুব বেশি ম্যাশ করবো না, সামান্য পরিমাণ ম্যাশ করে নিলেই হবে। এরপর নিয়ে নিচ্ছি মরিচ আর দিয়েছি সামান্য পরিমাণ লবণ। মরিচটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে ডলে ভেঙে নিয়ে তারপর এখানে আমি কিছু কাঁচা কুচনো পেঁয়াজ দিয়েছি, কারণ ভর্তাতে একটু কাঁচা পেঁয়াজ খেতেই ভালো লাগে। এরপর সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার এই পর্যায়ে অ্যাড করে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এই ভর্তা ধনিয়া পাতার কুচিটা দিলে খেতে আরও বেশি ভালো লাগে।
তারপর দিয়ে দিব সামান্য পরিমাণ সরিষা তেল, কারণ ভর্তা একটু সরিষার তেল না হলে খেতে ভালোই লাগে না। ফাইনালি আমার ভর্তাটা হয়ে গেছে, আর দেখি বুঝতে পারছেন এটা কতটা লোভনীয়। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।